আমার বন্ধু বান্ধব তো সবাই বাইক নিয়ে ঘুরে, আমার বড় ভাইরে কল দা বলি যে বাইক কিনা দিবার জন্য। হ্যালো ভাই, আমার তো একটা বাইক লাগবো। আমার বন্ধু বান্ধব সবাই বাইক নিয়ে ঘুরে, এখন একটা বাইক চাই।
অনেকদিন পর দেখি আদরের ছোট ভাই মেসেজ দিল, দেখি তো কি মেসেজ দিল।
এখন আমার একটা বাইক লাগবো।
এখন টাকা কোথায় পাই? ছোট ভাই তো বাইকের জন্য আবদার করছে, কোনো সময় কিছু চায় না। কি করি কি করি? আচ্ছা, মালয়েশিয়ার তো কলিং ভিসা খুলছে, পাসপোর্টও তো আমার কাছে আছে। দেখি কাউরে নাকি বলদ বানানো যায়, বলদ বানায়া কিছু টাকা কামানো যায় নাকি। তাই ছোট ভাইয়ের বাইকও কিনে দিলাম, আমারও পকেট বললো। দেখি মালয়েশিয়ার ব্যাপারে রাব্বিকে একটা কল দিই। হ্যালো রাব্বি, জি জি ভাই, মালয়েশিয়ার কলিং ভিসা তো ভাই খুলছে। হ্যাঁ জি জি, আপনি যত দ্রুত পারেন আমার সাথে দেখা করেন। না ভাই, পরে কিন্তু ভাই মালয়েশিয়ার কলিং ভিসা পাইবেন না। জি জি ভাই, আপনি যত দ্রুত পারেন আমার সাথে দেখা করেন। ওকে ওকে, ঠিক আছে।
ওকে ভাই, আমি আসতেছি। অনেকদিন পর আমার স্বপ্ন পূরণ হয়েছে, মালয়েশিয়া যাব। আসসালামু আলাইকুম ভাই, আসবো?
ওয়ালাইকুম আসসালাম। জি জি ভাই, আসেন ভাই, আসেন আসেন। কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনার কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। দেখ পাসপোর্ট নিয়ে আসছেন?
জি ভাই আনছি তো পাসপোর্টটা, এই যে দেখেন।
দেন ভাই, এবার আপনাকে মালয়েশিয়া যেতে কেউ আটকাতে পারবে না। এবার আপনি শিওর মালয়েশিয়া যেতে পারবেন, শিওর ভাই, কোনো টেনশন নিয়ে না আপনি,
শিওর তো ভাই? ভাই আমি তো মালয়েশিয়া যাব, গিয়ে তো লক্ষ টাকা ইনকাম করা লাগবে, আর জরিনাকে তো বিয়ে করতে হবে, বুঝছেন?
কোনো টেনশন নাই ভাই। জি জি ভাই, আপনার সব স্বপ্ন পূরণ হবে, আমি আছি আপনার সাথে, ঠিক আছে? আপনি কোনো টেনশন নেবেন না।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, তো ভাই পাসপোর্ট তো নিয়ে আসছেন, এখন টাকা নিয়ে আসছেন?
আমি তো জানি ভাই এখন টাকা লাগে না, টাকা তো পরে লাগে।
না না ভাই, পাসপোর্টের সাথে তো আপনার টাকা নিয়ে আসতে হবে। এই দেখেন ভাই আপনার পাসপোর্ট, কত পাসপোর্ট, এই যে দেখেন ভিসা, দেখেন ভিসা, সবগুলোর বিষয় হয়ে গেছে, সবগুলোর কাছ থেকে টাকা নেওয়া আছে ভাই। না আপনার টাকা দিতে হইব, বা টাকা দিলে আপনার পাসপোর্ট আমরা কাজ করব, আমরা ভিসা লাগাবো। আগামীকাল 1 লক্ষ টাকা নিয়ে এসে আমার অফিসে আসবেন, তারপর আপনাকে মেডিকেল করাবো, ঠিক আছে?
ঠিক আছে ভাই। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ আপু।
এখানে কেন?
আপু আমি তো মালয়েশিয়া যাচ্ছি।
মালয়েশিয়া যাচ্ছেন?
জি আপু।
মালয়েশিয়া কি কলিং খুলেছে?
হ্যাঁ খুলছে তো, মালয়েশিয়ার কলিং তো খুলছে।
ও আচ্ছা আচ্ছা, এখন কেন এসেছেন?
এখন তো মেডিকেল করতে আসছি আমি।
মেডিকেলও খুলেছে?
হ্যাঁ হ্যাঁ মেডিকেলে খুলছে তো।
আচ্ছা ঠিক আছে, মেডিকেল করে আমার সাথে একটু দেখা করবেন।
ঠিক আছে বস, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনি একটু বসেন, হ্যাঁ আমি ভিতর থেকে বসের সাথে কথা বলে আপনাকে মেডিকেল নিয়ে যাচ্ছি, ঠিক আছে? আপনি একটু বসেন।
ঠিক আছে ভাই।
ওকে ভাই, আসসালামু আলাইকুম স্যার, আসবো?
ওয়ালাইকুম আসসালাম। আরে সিয়াম সাহেব যে আসেন আসেন, আর আমাকে স্যার বলতে আমাকে ভাই বলেন, তাতে আমি খুশি।
Please have a seat, বসেন। হঠাৎ কি উপলক্ষে আগমন বলেন?
আসছিলাম মালয়েশিয়ার একটা মেডিকেল করানোর জন্য,
মালয়েশিয়াতে এখনো খুলে নাই।
তো খুলে নাই, তো মেডিকেল করা যাবে না?
না, এখন মেডিকেল করা যাবে না। যেই প্রজ্ঞাপন দিছে বাংলাদেশ সরকার, সেটা হচ্ছে 15 নভেম্বর পর্যন্ত রিক্রুটিং এজেন্সিগুলো তালিকা চাওয়া হয়েছে যে পাঠানোর সক্ষমতা আছে কিনা, সেটা হচ্ছে মালয়েশিয়ার রিকোয়ারমেন্ট।
জি জি।
এই 15 তারিখে রিক্রুটিং এজেন্সি তালিকা পাঠাবে, মালয়েশিয়া চূড়ান্ত নমিনেশন দিবে যে কাদেরকে আমরা নিয়োগের অনুমতি দিব। পাশাপাশি কিছু এজেন্সি আবার এই শর্তের বিরুদ্ধেও গেছে যে আমরা এই শর্ত মানি না। এই জিনিস নিয়ে আজকে সন্ধ্যা একটা মিটিং আছে সন্ধ্যা 6টায়, এই মিটিং থেকে রেজাল্ট আসবে, পাশাপাশি মালয়েশিয়ার লিস্ট পাবে। তার আগে তো মেডিকেল করানো যাবে না।
ও আচ্ছা আচ্ছা, তাহলে কি এখন মালয়েশিয়ার মেডিকেল একবারই বন্ধ?
এখন অবধি মালয়েশিয়ার কলিং ভিসার কোনো মেডিকেল শুরু হয় নাই।
স্যার তাহলে আমি আপনাকে কিছু টাকা ঘুষ দিই, আপনি আবার তোমার মেডিকেলটা করায় দেন, যাত্রীর কাছ থেকে আমি কিছু টাকা নিই, আপনাকে কিছু টাকা দিচ্ছি আমি।
না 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 সিয়াম সাহেব, এটা কিন্তু গুরুতর অন্যায় অপরাধ। এই কাজগুলো আপনারা করবেন না। এই কাজের জন্য মানুষ ম্যান পাওয়ার সেক্টরকে গালি দেয়, আপনাদের মতো লোকজনকে মানুষ খারাপ কথা বলে। কোনোভাবে এটা করা যাবে না। যখন রাষ্ট্রীয়ভাবে ঘোষণা হবে, সরকারিভাবে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় আপনাদেরকে নোটিশ দিবে, এজেন্সিগুলোকে পাঠাবে যে এই শর্তে মালয়েশিয়ার কলিং ভিসা খুলে দেওয়া হলো, আপনারা এই মেডিকেল সেন্টার থেকে মেডিকেল করেন, মেডিকেল ফি কত টাকা, কোন কোন ধাপে কর্মী যাবে, কত টাকা মাইগ্রেশন কস্ট লাগবে, কারা পাঠাবে, এটা একটা চূড়ান্ত তালিকা আপনাদেরকে দেয়া হবে। এইটার আগে কোনোভাবেই কোনো মেডিকেল করা যাবে না। এবং আমাদের প্রতিষ্ঠান কোনোভাবেই দুর্নীতি বা এই যে আপনি যে প্রস্তাব দিচ্ছেন এই প্রস্তাব কোনোদিন আর দিবেন না, কোনোভাবেই দুর্নীতি করা যাবে না। এবং আপনাকে আমি অনুরোধ করতেছি, এখন মেডিকেল শুরু হয় নাই, মেডিকেলও করাবেন না। কোনো যাত্রী থেকে, বিশেষ করে গ্রামের সহস্র মানুষকে ঠকায় টাকা পয়সা নিয়ে এটা কোনোভাবে পকেটে ঢুকাবেন না। ঠিক আছে সিয়াম সাহেব?
আচ্ছা আচ্ছা বস, ঠিক আছে, ওকে ঠিক আছে বস, তাহলে আমি আজকে চলে যাই, ঠিক আছে?
ওকে,
ওকে ঠিক আছে, ওকে ঠিক আছে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, ভালো থাকেন। জি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি তো আসলে অনেক সৎ, এত সৎ দেখা লাভ আছে? আমার কথা হয়েছে যাত্রীর যেমনে পারি ঠকায়া যাত্রীর কাছ থেকে টাকা নিয়ে আমার পকেট বাড়ি করতে হইব, আমার ছোট ভাইয়ের বাইক কিনা দিতে হইব। ভাই কোনো টেনশন নিয়েন না, স্যার অনুমতি দিয়ে দিছে, আপনার মেডিকেল আজকেই করাবো, ঠিক আছে? আপনি কোনো টেনশন নিয়েন না, মেডিকেলটা আপনার আজকেই করাবো।
তাহলে কি আমি কি মালয়েশিয়া যাইতে পারবো ভাই?
হ্যাঁ হ্যাঁ ভাই অবশ্যই যাইতে পারবেন, আমি আপনার কাজ করতেছি।
আমার কিন্তু মালয়েশিয়া যাইতে হবে ভাইয়া, লাখ টাকা ইনকাম করতে হবে।
জি জি, আপনি মালয়েশিয়া যাবেন, সমস্যা নাই,
আর পার্সোনাল বিষয় হচ্ছে আমার তরিনাকে বিয়ে করতেই হয় ভাই।
আপনার সব স্বপ্ন পূরণ হবে, আপনার মেডিকেলটা আজকেই করাচ্ছি, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, ঠিক আছে ভাই, যত দ্রুত পারেন করে ফেলেন
কোনো টেনশন নেবেন না। জি জি, আপনি টাকাটা দেন ভাই, টাকাটা দিলে আপনার মেডিকেল আজকেই করাচ্ছি, টাকাটা দেন।
ভাই। এটা কিন্তু আমার অনেক কষ্টের টাকা, ঠিক আছে?
টাকা কি সব ঠিকঠাক আছে?
সব ঠিকঠাক আছে, আপনি দেখে নেন, সমস্যা নাই
ঠিক আছে, সমস্যা নাই ভাই, আর গুনতে হইব না, সমস্যা নাই। আপনার মেডিকেল আমি আজকেই করাচ্ছি, আর আপনি কিছুদিনের ভিতরে মালয়েশিয়া যেতে পারবেন, ঠিক আছে?
ভাই, যত দ্রুত পারেন করে ফেলেন ভাই, কিন্তু আমার যাইতে হবে।
জি জি ভাই, আপনার সব স্বপ্ন পূরণ হবে। হ্যাঁ হ্যাঁ, আপনি টাকা দিয়েছেন তো ঠিক মতো, সমস্যা নাই ভাই, আপনার সব কিছু ঠিকঠাক মতো হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই ঠিক আছে। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। কি অবস্থা রাব্বি, কেমন আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ আপু, ভালো। আপু এই তো আপু চলতেছে মোটামুটি।
তারপর আপনার খবর কি?
আপু আমি তো হচ্ছে মালয়েশিয়ার মেডিকেল করে আসলাম।
মেডিকেল করে আসলেন?
জি আপু, মেডিকেল তো করছি আমার গ্রামের এক ভাইয়ের থেকে, পরিচিত এক ভাই।
কোথায় মেডিকেল করছেন? ও আচ্ছা, মেডিকেলে যে করেছেন কোনো রিসিপ্ট দিয়েছে?
না না, এগুলো তো কিছু দেয় নাই আপু আমাকে, আমি আমার এলাকার এক এজেন্ট দিয়ে করাইছি আপু।
হুম। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ওনাকে কি আমার সামনে আনতে পারবেন?
জি জি অবশ্যই, কেন পারবো না, পারবো তো।
ঠিক আছে।
হ্যালো, আসসালামু আলাইকুম শ্যাম ভাই, কই আছেন আপনি? একটু দ্রুত আসেন তো এখানে, আপনার সঙ্গে কিছু ইমার্জেন্সি কথা আছে ভাই, একটু আসেন।
কার এত বড় সাহস আমার ডাক দেয়? হ্যাঁ দেই তো, কি
হ্যাঁ শ্যাম ভাই, এই তো বসেন বসেন।
অবস্থা ভাই? জরুরি তলব আমাকে, কি সমস্যা?
এই যে আপনি নাকি বলছেন যে মালয়েশিয়ার ইয়া চলতেছে, মেডিকেল হচ্ছে, মালয়েশিয়ার ভিসা হচ্ছে, আপনিও দেখাচ্ছেন ভিসা।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই দেখেন, এই যে দেখেন ভিসা, এই যে দেখেন ভিসা, এই যে পাসপোর্ট, সব হচ্ছে।
ভিসাটা তো সেটা এসব তো দেখতেছি ভাই, এগুলো তো দেখতেছি, কিন্তু এই আপু আমার পরিচিত আপু এলাকার।
কোন আপু, নাম কি?
আমার নাম নেহা, আমার সাথে কথা বলেন। আপনি সিয়াম?
হ্যাঁ হ্যাঁ,
দেখি ভিসা দেখি।
এই যে ভিসা।
মালয়েশিয়ার তো এখনো কলিং ভিসা খুলেই নেই, আপনি কি করে ওনার মেডিকেল করলেন? এগুলো তো 2023 সালের ভিসা, আপনি এখন কেন এগুলি মিথ্যা কথা বলে ওনাকে ভিসা ভিসা হবে ভিসা হবে বলে দিচ্ছেন? এগুলো তো ঠিক না ভাই। আপনি আপনি প্রমাণ দেখাইতে পারবেন? আপনার সাথে আমার চ্যালেঞ্জ। এই দেখেন, এটা দেখেন তো, এখানে কি লেখা আছে দেখেন, 15ই নভেম্বরের আগে কলিং ভিসা খোলার কোনো সম্ভাবনা নেই। তাহলে আপনি কেন ওনাকে মিথ্যা কথা বলে 1 লাখ টাকাও নিয়েছেন, আবার বলতেছেন যে ভিসা দিবেন? আপনি জানেন এই মিথ্যা হয়রানির জন্য আপনার নামে মামলাও হতে পারে?
জি আসলে না মানে আমি আসলে না মানে আসলে আমি বুঝতে পারি নাই আসলে।
কি ব্যাপার আপু, তাহলে কি আমাকে
দেখেছেন, আপনার কাছ থেকে মিথ্যা কথা বলে উনি 1 লাখ টাকা নিয়েছে এবং কলিং ভিসা এখনো খুলে নেই। এরকম আমাদের দেশে অনেক মানুষ আছে, অনেক যাত্রীরা আছে, এরকম হয়রানি হচ্ছে বিভিন্ন ট্রাভেল এজেন্সি থেকে। আমাদের আরো সতর্ক হতে হবে।
আসলে ভাই আমি দুঃখিত, এই যে নেন ভাই আপনার টাকা নেন, আমি ভবিষ্যতে ভাই এরকম কিছু করবো না। এই যে ভাই আপনার পাসপোর্ট, আমাকে ভাই মাফ করে দেন, ঠিক আছে ভাই?
ঠিক আছে ভাই, আপনি যে আমার সঙ্গে যে প্রতারণাটা করছেন, ঠিক আছে, এই প্রতারণাগুলো আর কোনো গ্রামের নিরীহ জাত মানে মানুষদের সঙ্গে আর কখনো করবেন না, ঠিক আছে?
ঠিক আছে ভাই, আমাকে মাফ করে দেন ভাই, আর এরকম হবে না আমার। এভাবেই অনেক মানুষ প্রতারণার শিকার হচ্ছে, আমার মতন এরকম অনেক এজেন্ট দ্বারাই অনেক মানুষ প্রতারিত হচ্ছে। সো আপনারা ভালো করে চিন্তা ভাবনা করে যার কাছে পাসপোর্ট দেন। আর হচ্ছে মালয়েশিয়ার বিষয়ে, মালয়েশিয়ার এখনও কলিং ভিসা খোলা হয় নাই, শুধু শুধু কেউ পাসপোর্ট জমা দিবেন না। কেউ মালয়েশিয়ার কলিং ভিসার নাম করে অনেক টাকা চাইতেছে, দয়া করে কেউ টাকা দিবেন না আগে।
আজকের ভিডিওটি একটু ডিফারেন্ট ছিল, আশা করি আপনাদের ভালো লেগেছে। মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল এখন অবধি অফিসিয়ালি বা আনুষ্ঠানিকভাবে শুরু হয় নাই। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিএমইটি থেকে আপনার একটা প্রস্তাবনা এবং ডিটেলস অবশ্যই পাবেন, কোন ধাপে মেডিকেল শুরু হবে, কতজন কর্মী নিবে, কোন কোন সেক্টরের লোক যাবে, 15 নভেম্বরের পরে হয়তো এটা শুরু হবে। বর্তমানে যদি আপনার পরিচিত কোনো এজেন্সি বা এজেন্ট অ্যাটলিস্ট মালয়েশিয়ার ব্যাপারে অনেক টাকা আপনার থেকে দাবি করবে, অনেক অর্থ বা মেডিকেল সার্ভিস এরকম ভুলভাল তথ্য দেয়, অবশ্যই আপনি পুরো জিনিসটা জানবেন, বুঝবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। যখনই মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হবে অবশ্যই এই ব্যাপারে একটা প্রজ্ঞাপন জারি হবে, আপনারা প্রত্যেকেই জানতে পারবেন। আমি শুরুতেই বলেছি যে আকাশে চাঁদ উঠলে এটা কেউ লুকাইতে পারবে না। বর্তমানে অনেক মানুষ এভাবে মেডিকেলের নামে, বিশেষ করে টেস্ট মেডিকেল নামে প্রতারিত হচ্ছেন এবং লক্ষ লক্ষ টাকা আপনারা জামানত দিচ্ছেন, কিছুদিন পরে এরা উধাও হয়ে যাচ্ছে। সুতরাং আপনার চোখ, কান, নাক, মুখ সব খোলা রাখেন, যাকেই টাকা দিচ্ছেন যাচাই বাছাই করে দিবেন। এই মুহূর্তে অ্যাকচুয়ালি টাকা পয়সার লেনদেনের প্রয়োজন আসছে বলে আমি মনে করি না। এই মুহূর্তে হয়তো বা কেউ আপনার কাছে পাসপোর্ট চাইতে পারে, আপনি পাসপোর্ট সাবমিশন রাখতে পারেন, কিন্তু অন্ততপক্ষে বর্তমানে আজকের তারিখে নভেম্বর 3 তারিখ অবধি কোনো ডিক্লারেশন বা অফিসিয়ালি ঘোষণা আসে নাই যে মালয়েশিয়ার কলিং ভিসার মেডিকেল শুরু হয়েছে। আপনাদেরকে সচেতন করার জন্য ছোট্ট একটা প্রচেষ্টা ছিল। ভিডিওটা কেমন হলো অবশ্যই অবশ্যই জানাবেন এবং অন রেকর্ড আমি সবাইকে, আমার টিমমেট যারা এই ভিডিওতে হেল্প করছে এই কন্টেন্টে, সবাইকে thank you দিচ্ছে। আপনাদের প্রতি অনেক অনেক শুক্রিয়া যারা টিগলকে সাবস্ক্রাইব করছেন। আমরা কিন্তু একজন বাংলাদেশি ভাইকে দেশের বাইরে পাঠাবো সম্পূর্ণ বিনা খরচ, অর্থাৎ আপনার এক টাকাও লাগবে না, পুরো খরচটা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে বহন করা হবে, যেটা লটারি হবে 23শে ডিসেম্বর। যারা আমাদেরকে নিয়মিত দেখেন আপনাদের প্রতি এগেইন অনেক বেশি কৃতজ্ঞতা। ভালো থাকবেন সকলে, দেখাবো নতুন একটি ভিডিওতে। সে অবধি আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।